এবার আসবে উচ্চারণের অবস্থান। কিসের অবস্থান বলেন? 29টি হরফকে বলেন উচ্চারণের সময় মুখ খোলার দিক দিয়ে তিন ভাগে ভাগ করা হয়েছে। আবার কয় ভাগে? হ্যাঁ, 29টি হরফকে উচ্চারণের সময় মুখ খোলার দিক দিয়ে কয় ভাগ করা হয়েছে? আবার তিন ভাগ করা হয়েছে। আগে তো ছিল মদের উচ্চারণের, আর এখন হলো কি মুখ খোলা না খোলা? আমার কথা কেন মুখ, হ্যাঁ। তো বলেন 29টি হরফকে মুখ খোলার দিক দিয়ে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। এক নম্বর 13টি হরফ, 29টি হরফের মধ্যে 13টি হরফ জবর এবং জের অবস্থায় এক আঙ্গুল পরিমাণ মুখ খোলা রেখে উচ্চারণ করিতে হয়। 29টি হরফের মধ্যে হ্যাঁ 13টি হরফে, কয়টি হরফে জবর এবং জের অবস্থায়, বলো না কেন? জবর এবং জের অবস্থায় এক আঙ্গুল পরিমাণ মুখ খোলা রেখে আদায় করিতে হয়। কয় আঙ্গুল পরিমাণ? এক আঙ্গুল পরিমাণ। কয়টি হরফ? এ কথা কয় না, কয়টি হরফ? 13টি হরফ। হামজা হা আইন হা। আমি কাল থেকে আপনাদের মুখ খুলতে পারলাম না আর কি, আর মানে এর চাইতে আর কি বলবো বলেন। হ্যাঁ, হামজা হা আইন হা আইন খ কফ কাফ। পিছনটা পড়ো না, লাম নুন রা ত য। হামজা হা আইন হা গাইন খ। এ আইন হা নাকি? হামজা হা আইন হা গাইন খ কফ কাফ লাম নুন রা। জোরে জোরে জোরে, লাম নুন রা ত য। এবার জবর দিয়ে উচ্চারণ করতে হবে। আ হা আ আ হা আ হা গ খ ক কে। এই যে কা মোটা হচ্ছে কেন? কা কে কে ল ল ল ল ল ল না র ত ভ।
আ, হা, আ, হা, গ, খ, ক, ক, ল, না, র, ত, গ। এই 13টি হরফে জবর এবং জের অবস্থায় মুখ খোলা থাকবে কয় আঙ্গুল পরিমাণ? এক আঙ্গুল পরিমাণ। ই, এ না, ই, নিচের মাড়িটা নিচের দিকে চেপে থাকবে। ই, হি, এই, হি, গি, খি, না তো না, খই তো না, খি, কি, কি, লি, নি, রি, ওই, ওই, ওই। মনে থাকবে? এই 13টি হরফ শেষ। বলেন 2 নম্বর, 29টি হরফের মধ্যে 9টি হরফ জবর এবং জের অবস্থায় এক আঙ্গুলের অর্ধেক মুখ খোলা রেখে উচ্চারণ করিতে হয়। 29টি হরফের মধ্যে 9টি হরফে জবর এবং জের অবস্থায় এক আঙ্গুলের অর্ধেক মুখ খোলা রেখে উচ্চারণ করিতে হয়। জিম, শিন, ইয়া, ضاد, তা, তা, সা, দাল, যাল, যাল। অবাক কথাবার্তা। যাল, ওয়াও। এই 9টি হরফ। কয়টি হরফ ভাইরা? জিম, শিন, ইয়া, ضاد, তা, সা, দাল, যাল, ওয়াও। এবার জবর দিয়ে বলেন জা, জা, শা, ইয়া। কয় আঙ্গুল? জবর অবস্থায় এক আঙ্গুলের অর্ধেক। জা, শা, ইয়া, দ, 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 তা, সা, দা, জা, ওয়া, জি, জের দিয়া জি, শি, ই, বই, বই, তি, তাজের, তাজের কি তি, আবার তৈ বলে কয়, তাজের সি, ডি, দালজের দি, দি, রি, we, we. ভাগটা বুঝে আসছে? ও, কথা বলো না। বলেন 3 নম্বর, উচ্চারণের আগে নয় উচ্চারণের পরে হয়। উচ্চারণের আগে নয় উচ্চারণের পরে হয়। এমন হরফ 6টি, মানে উচ্চারণের আগে মুখ খুলবে না, উচ্চারণের পরে মুখ খুলবে, এমন হরফ 6টি। কয়টি? কথা বলো না, কয়টি? সদ, সিন, হ্যাঁ সাইন কি রে পাতলা, সিন, সিন, জা, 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 ফা, বা, মা। তাহলে এই 6টি হরফ উচ্চারণ আগে মুখ খুলবে না, উচ্চারণের পরে মুখ খুলবে। স, সা, জা, ফা, বা, মা। মনে থাকবে ইনশাআল্লাহ? কথা বলো না কেন? এই গেল মুখ খোলার দিক দিয়ে 3 ভাগ।